This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভয়ঙ্কর ঘটনা মেদিনীপুরে। মেদিনীপুর, যেই মেদিনীপুর লোকসভার সাংসদ ছিলেন Dilip Ghosh, বঙ্গ BJP র প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh. বর্তমানে Dilip Ghosh প্রায় বলা যায় BJP তে এক ঘরে। সেই দিলীপ ঘোষের ছবিতেই মেদিনীপুর জেলা পার্টি অফিসে জুতোর মালা এবং একই সাথে জেলা পার্টি অফিস প্রায় বন্ধ, সরছে BJP র জেলা পার্টি অফিস, ঘোষণা BJP নেতা। এক ঘরে হয়ে যাওয়া BJP নেতা, আদির নেতাদের ভরসা যে BJP নেতা সেই Dilip Ghosh এর। কেন, কিসের জন্য এরকম ঘটনা, সেই নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিতে, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। Dilip Ghosh বঙ্গ BJP র সফলতম রাজ্য সভাপতি। সেই দিলীপ ঘোষের ছবিতেই জুতোর মালা। দিলীপ ঘোষকে তৃণমূলের দালাল বলা, দিলীপ ঘোষের অপসারণ চাই, দিলীপ ঘোষকে BJP থেকে বিতাড়ন চাই স্লোগানে একদম মুখরিত BJP র মেদিনীপুরের জেলা পার্টি অফিস। কবেকার ঘটনা, বেশি দিন পিছিয়ে যেতে হবে না। এই 2025-এর এপ্রিল মাসে Dilip Ghosh সস্ত্রীক মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে পৌঁছে গিয়েছিলেন দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে। বিতর্কের ঝড় বয়ে গিয়েছিল গোটা পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে। রীতিমতো BJP র তাবড় তাবড় নেতারা, বলা যায় নব্য BJP নেতারা দিলীপ ঘোষকে চোখা চোখা বাক্যবাণে জর্জরিত করেছিল, পাল্টা দিয়েছিল Dilip Ghosh. সেই বাকযুদ্ধের সাক্ষী ছিলাম আমরা সবাই, রাজনীতি সচেতন মানুষজন তো বটেই, বাংলার সাধারণ মানুষজনের কাছেও সেই সময় এই দিলীপ পর্ব বেশ ইন্টারেস্টিং হয়ে উঠেছিল। ঠিক তারপর মে মাসে Dilip Ghosh যখন মেদিনীপুরে যান, দিলীপ ঘোষকে ঘিরে একাধিক জায়গায় বিক্ষোভ হয়। এমনকি মেদিনীপুরের জেলা পার্টি অফিসের গেটে দিলীপ ঘোষের ছবিটা নিয়ে তাতে জুতোর মালা আটকে দেওয়া হয়। একই সাথে চলতে থাকে দিলীপ ঘোষের নাম করে বিক্ষোভ কর্মসূচি। দিলীপ ঘোষকে তৃণমূলের দালাল বলে BJP থেকে তাকে তাড়িয়ে দেওয়ারও স্লোগান আমরা শুনতে পেয়েছিলাম মে মাসে, ঠিক দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন সস্ত্রীক Dilip Ghosh পৌঁছে যাওয়ার পরে। একবার চট করে সেটি আমরা মনে করে নি, দেখে নি।
অবিলম্বে পদত্যাগ করতে হবে, করতে হবে, করতে হবে। দিলীপ ঘোষকে অবিলম্বে বহিষ্কার করতে হবে। দিলীপ ঘোষের চামড়া দূর
দেখলাম সেই দৃশ্য, মোটামুটি ভাবেই এই দৃশ্য বা এইরকম ঘটনা এখনো পর্যন্ত কেউ ভুলে যাননি। কি হয়েছিল তারপর সেই জেলা পার্টি অফিসের? সেই জেলা পার্টি অফিসটি তারপর থেকে প্রায় বন্ধই ছিল। Dilip Ghosh তো নয়, বরং বলা যায় আদি BJP নেতাদের কেউই সেই পার্টি অফিসে আর পা রাখেননি। Dilip Ghosh নিজের কর্মসূচি মোটামুটি যা করেছেন Kharagpur কে কেন্দ্র করেই করেছেন এবং Kharagpur এ Dilip Ghosh যখনই প্রোগ্রাম নিয়েছেন, এই রিসেন্ট অতীতে যখনই প্রোগ্রাম নিয়েছেন তখন দেখা গেছে দিলীপ ঘোষের প্রোগ্রামে বর্তমান যেই জেলা কমিটি আছে সেই জেলা কমিটির সভাপতি থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত নেতৃত্বরা রয়েছেন তারা দিলীপ ঘোষের কর্মসূচিতে যাননি। এমনকি দেখা যায়নি সেই এলাকার বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়কেও। বস্তুতই Dilip Ghosh যখনই প্রোগ্রাম করেছেন তখন সেখানে আধিক্য ছিল আদি BJP নেতাদের। কিছুদিন আগেই সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনে যে সংহতি যাত্রা করেছিল BJP, সেই যাত্রাতেও Dilip Ghosh নেতৃত্ব দিয়েছিল Kharagpur এ, কিন্তু সেখানে কোনো নব্য BJP নেতা এবং বর্তমানে মেদিনীপুর জেলার BJP নেতাদের দেখা যায়নি। বলা যায় Dilip Ghosh হাতে গোনা কয়েকজন পুরনো পন্থী নেতাদের নিয়েই এই কর্মসূচি সারেন। আর তারপর যেটা দিয়ে শুরু করেছিলাম যে দিলীপ ঘোষের ছবিটা নিয়ে মেদিনীপুর জেলার জেলা পার্টি অফিসে সেই ছবিতে জুতোর মালা পরিয়ে দিয়েছিল নব্য বিজেপিরা। তারপর থেকে ক্ষোভের আগে দুঃখে সেই পার্টি অফিসে পা রাখেননি Dilip Ghosh. বলা যায় এক ঘরে হয়ে যাওয়া Dilip Ghosh সেই পার্টি অফিসকে ব্রাত্যই করে দিয়েছিলেন। কিন্তু সামনে 2026 বিধানসভা ভোট, টিকিট নিয়ে টানাপোড়েন ইতিমধ্যেই চলছে। Dilip Ghosh যদিও মুখে বলছেন আমি দুবার নিজের ইচ্ছায় ভোটে দাঁড়িয়েছি, 2016-তে বিধায়ক, 2019-এ সাংসদ, কিন্তু তৃতীয়বার আমি নিজের ইচ্ছায় দাঁড়াইনি, দল আমাকে বলেছিল তাই দাঁড়িয়েছি। কিন্তু ওই সামনে 2026 কর্মসূচি হবে, নিজের গুরুত্ব কতটা আছে সেটা ঝালিয়ে নিতে হবে। Dilip Ghosh জেলা পার্টি অফিস সরাচ্ছে মেদিনীপুর থেকে Kharagpur এ, যেটা তার নিজের এলাকা, যেটা তার নিজের এককালের বিধানসভা কেন্দ্র, সেখানে সেই পার্টি অফিসে Dilip Ghosh গিয়েছিলেন। বলা হচ্ছে দিলীপ ঘোষের পক্ষ থেকে জানানো হচ্ছে নতুন পার্টি অফিস, পুরনো পার্টি অফিস মেদিনীপুরে ছিল, সেটায় সেরকম বড় ছিল না, বর্তমানে Kharagpur এ ভাড়া নেওয়া হয়েছে ঘর, সেখানে পার্টি অফিস আকারে বড়, সেই পার্টি অফিস নির্মাণ কার্য চলছে, সেটার দেখভাল করবার জন্যই Dilip Ghosh সেখানে এসছেন। যদিও Dilip Ghosh এটা বলছেন, কিন্তু আসল কারণ সেটাই, জুতোর মালা যেই পার্টি অফিসে পড়েছে ছবিতে, সেই পার্টি অফিসে আর পা রাখবেন না Dilip Ghosh. যেন বার্তা রাজ্য নেতৃত্বকে, যে বা যারা যার অঙ্গুলি হেলনে আমার ছবিতে জুতোর মালা পরিয়েছে, তোমাদের কাছে সেই পার্টি অফিস পার্টি অফিস হতে পারে, কিন্তু আমি Dilip Ghosh সেই পার্টি অফিসে পা দেব না। তাই নতুন জেলা কার্যালয় তৈরি হচ্ছে Kharagpur এর বুকে, সেখানে ঢুকে Dilip Ghosh ঠিক কি বললেন একবার শুনে নি।
মেদিনীপুর সাংগঠনিক জেলার পার্টির অফিস হিসাবে মেদিনীপুরে এই Kharagpur এতে যে ভাড়া নেওয়া হয়েছে অফিস, এখন উদ্বোধন হয়নি, সেই অফিসটা আমরা আজকে দেখতে এসেছিলাম। ব্যবস্থা এখানকার ঠিকঠাক হচ্ছে।
দাদা, আপনারও ছবি নেই এখানে।
আমি কোনো পদাধিকারী নেই যে আমার ছবি থাকবে।
শুনলাম Dilip Ghosh এর বক্তব্য, যেখানে Dilip Ghosh বলছেন পুরনো পার্টি অফিসে জায়গা ছোট, তাই Kharagpur এ নতুন পার্টি অফিস তৈরি হচ্ছে। শুধু এখানেই থেমে থাকেননি Dilip Ghosh. Dilip Ghosh বলেছেন, একদম সরাসরি নিজে বুঝিয়ে দিয়েছেন, তৃতীয়বার যখন তাকে লোকসভা ভোটে লড়তে ওই বর্ধমান জেলায় পাঠানো হলো, যেখানে তিনি তৃণমূল কংগ্রেসের কীর্তি আজাদের কাছে পরাজিত হলেন, তখন তিনি এক প্রকার নিজের ইচ্ছার বিরুদ্ধেই সেখানে গিয়েছিলেন। তার কারণ তার নিজের চষা জমি মেদিনীপুর, যে মেদিনীপুরকে তিনি নিজে হাতে করে সংগঠন তৈরি করেছিলেন, যে মেদিনীপুরের সাংসদ ছিলেন তিনি 2019 সালে, সেই লোকসভা সিটে শুভেন্দু ঘনিষ্ঠ অগ্নিমিত্রা পালকে দাঁড় করিয়ে Dilip Ghosh কে পাঠানো হয়েছিল তৃণমূল কংগ্রেসের কীর্তি আজাদের বিরুদ্ধে লড়তে। ফল আমরা সবাই দেখতে পেয়েছিলাম। এদিকে জুন মালিয়ার কাছে মেদিনীপুরে পরাজিত হয় BJP র অগ্নিমিত্রা পাল, শুভেন্দু ঘনিষ্ঠ মহিলা নেত্রী, আর ওদিকে Dilip Ghosh তৃণমূল কংগ্রেসের কীর্তি আজাদের কাছে পরাজিত হন। ঘটনাচক্রে এই দুটি সিটই BJP 2019-এ জিতেছিল এবং 2024-এ সিটের অদল বদল, ফলাফল দুটি সিটেই BJP পরাজিত, তৃণমূল কংগ্রেস জয়ী। আর Dilip Ghosh সেই কথাই যেন একবার উস্কে দিল 2026 বিধানসভা ভোটের আগে, সরাসরি বলে দিল সারা জীবন আমি রাজনীতি করব না, আর আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে লড়ানো হয়েছিল, দল বলেছিল তাই লড়েছিলাম, দল যদি বলে চিন্তা ভাবনা করব।
দাদা, Kharagpur শহরে BJP কর্মী সমর্থক মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। আগামী দিনে তো নির্বাচন আছে, হিরণকে সমর্থন করবে না আপনাকে সমর্থন করবে, এই নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে।
না, হিরণ আমাদের এখানকার সিটিং এমএলএ আছে এখন, যতদিন ইলেকশন হচ্ছে। ইলেকশনে কে ক্যান্ডিডেট হবে সেটা তো পার্লামেন্টারি বোর্ড ঠিক করবে। খালি Kharagpur নয়, সারা পশ্চিমবাংলায় 294টা বিধানসভায় ক্যান্ডিডেট দিল্লিতে পার্লামেন্টারি বোর্ড আছে, আর এখানকার প্রেসিডেন্ট আদি যারা আছেন, তার প্রেসিডেন্ট আদি যারা আছেন, তার প্রেসিডেন্ট আদি যারা আছেন তারা ঠিক করবে। তো যখন নির্বাচন আসবে, নাম ঘোষণা হবে যে ক্যান্ডিডেট, তার জন্য পুরো পার্টি লড়াই করবে।
তো আপনি কি আশাবাদী টিকিট পাবেন বলে? টিকিট হবে?
আমি কোনোদিন টিকিট পাওয়ার জন্য কাউকে বলিনি, টিকিট চাইনি। পার্টি আমাকে দুবার আমার ইচ্ছায় টিকিট দিয়েছে, দ্বিতীয়বার আমার ইচ্ছার বিরুদ্ধে টিকিট দিয়েছে। তো আমি সেবার লড়তেও চাইনি, কিন্তু পার্টি বলেছে লড়তে হবে, আমি লড়েছি।
যেন দলকে বার্তা, Dilip Ghosh লড়লে Kharagpur এই লড়বে, জেলা পার্টি অফিস Kharagpur এই হচ্ছে। আর সিঁদুরে মেঘ দেখছে বর্তমান যিনি বিধায়ক রয়েছেন সেই ক্যান্ডিডেট হিরণ। তার কারণ Dilip Ghosh সেই কথাও বলে দিয়েছে, যতদিন পর্যন্ত তিনি বিধায়ক আছেন ততদিন পর্যন্ত হিরণই এখানকার বিধায়ক, তারপরে কে দাঁড়াবে সেটা দল ঠিক করবে। এবার Kharagpur এ কে, হিরণ নাকি দিলীপ? দিলীপ ঘোষকে Kharagpur এর টিকিট না দেওয়ার সাহস বঙ্গ BJP র রাজ্য নেতৃত্বরা কি দেখাবে? আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।